বাঁশখালীতে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শুভ উদ্বোধন হল উপকূলীয় জেনারেল হাসপাতাল and diagnostic centre. Mohammad Aminul Islam, Chittagong Banshkhali প্রতিনিধি। বাঁশখালীতে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শুভ উদ্বোধন হল উপকূলীয় জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। বাঁশখালী উপজেলার খুবই নিড়ি এলাকা পশ্চিম বাঁশখালীর উপকূলীয় অঞ্চল। এই অঞ্চলটি সাধারণত নদী ভাঙন ও ঘূর্ণিঝড় কবলিত এলাকা হওয়ার ফলে খুবই নাজুক ও অবহেলিত থাকে। এই এলাকার মানুষেরা সহজ সরল ও সাদাসিধে কোয়ালিটির হয়ে থাকে। বাঁশখালীর দুই বন্ধু মোহাম্মদ নিজাম উদ্দিন ও মোহাম্মদ আবু নোমান পশ্চিম বাঁশখালীর অবহেলিত জনপদের মানুষদের জন্য সেবামূলক একটি প্রতিষ্ঠান গড়ে তোলার ইচ্ছা পোষণ করেন। তারই ধারাবাহিকতায় বিগত পাঁচ বছর পূর্বে পশ্চিম বাঁশখালীর চার নং বাহারছড়া ইউনিয়নের অন্তর্গত মোশাররফ আলী মিয়ার বাজার সংলগ্ন টি এন্ড টি সড়কে উপকূলীয় জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার নামে একটি সেবামূলক প্রতিষ্ঠানের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং দীর্ঘ পাঁচটি বছরের মধ্যে অনেক অনেক পরিশ্রম ও আর্থিক সংকট মোকাবেলা করে দুই বন্ধু আজকে সফলতার দ্বারপ্রান্তে পৌঁছাতে সক্ষম হয়েছে। সবচেয়ে বড় বিষয় হল, এই হাসপাতালটি সম্পূর্ণ নতুন ও আধুনিক মেশিন দ্বারা সজ্জিত। এই হাসপাতালের সকল ইনস্ট্রুমেন্টগুলো, বিশেষ করে আলট্রাসোনোগ্রাফি মেশিনটা অত্যাধুনিক। গত ষোলোই ডিসেম্বর সকাল সাতটা থেকে পবিত্র কোরআন খতম ও মোনাজাতের মাধ্যমে এবং সকাল দশটায় আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। উক্ত উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালীর কৃতি সন্তান, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের সাবেক বিভাগীয় প্রধান প্রফেসর চৌধুরী মোহাম্মদ আলী সাহেব। আরও উপস্থিত ছিলেন দুই পরিচালক মোহাম্মদ নিজামুদ্দিন ও মোহাম্মদ আবু নোমান সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজের নেতৃবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উদ্বোধন উপলক্ষে সারাদিন আটজন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা প্রায় এক হাজার রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়। নাম না বলার শর্তে কয়েকজন রোগী বলেন, এইরকম একটি হাসপাতাল পশ্চিম বাঁশখালীতে হওয়ার কারণে এখন গর্ভবতী ও সাধারণ রোগীদের অনেক ভোগান্তি কমে যাবে।